হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে ছিল নববর্ষ, তো কালকের দিনটা আমি কিভাবে কাটালাম সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান সেরে প্রথমেই রান্নাঘরে চলে গেছিলাম, কারণ সকাল সকাল আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয় হাজব্যান্ড অফিস যায় জন্য। তো মেনুতে রেখেছিলাম কাতলা মাছ ভাজা, লেবু, কাঁচা লঙ্কা, এদিকে কুলের আচার, ট্যাংরা মাছের ঝাল, পটল পোস্ত, তারপর ডাল। খাওয়া দাওয়া করেই কিন্তু অফিস বেরিয়ে গেছিলো। তারপর সন্ধেবেলা চলে এসেছিলো, আর এসে কিন্তু দুজন মিলে আমরা রেডি হয়ে গেছি। ও একটা সুন্দর টি শার্ট পরেছিল আর আমি একটা থ্রি পিস। তো তারপর বেরিয়ে প্রথমেই চলে গেলাম ওর এক বৌদির বাড়িতে। বৌদির এটা ছিল ছোট্ট মেয়ে, মানে ছোট পুচকি, আর আমরা যাব বড় পুচকিকে নিয়ে। তো তার জন্য বড় পুচকি আর আমি আর আমার হাজবেন্ড বেরিয়ে পড়লাম। আমি আর পুচকি মিলে এখানে গল্প করছিলাম যে কি মজা, আমরা ঘুরতে যাচ্ছি। তো প্রথমেই কিন্তু চলে গেছিলাম একটা সোনার দোকানে, আর সেখানে ছিল আমাদের হালখাতা। তো আমরা সেখানে একটু বসলাম, তারপর হালখাতা করলাম, করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আমি বলেছিলাম আগে পুরো বালুরঘাটটা ঘুরবো, তারপর খাওয়া দাওয়া করব। তো সেই মতোই কিন্তু আমার হাজবেন্ড আমাদেরকে ঘুরতে নিয়ে বেরিয়েছিল। তো গোটা বালুরঘাটটা কিন্তু আমরা ঘুরছিলাম। তারপর বাজারের দিকে এসে দেখি এত ভিড়, মনে হচ্ছিল দুর্গা পুজো লেগেছে। বাইক তো যেতেই পারছিল না, প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, আমরাও কিন্তু সেই ভিড়ের মধ্যে কিছু করার নেই, আমি ভিড়টাই দেখতে চেয়েছিলাম জন্যই পুরো বালুরঘাটটা ঘুরছিলাম, তো কোথায় ভিড় আছে না আছে। যাই হোক, খুব মজাই করেছি আমি ভিড়ের মধ্যে। তো তারপরে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টে গিয়েও দেখি প্রচুর ভিড়, দাঁড়িয়ে আছি। আর একটা জায়গা পেলাম, সেখানে একটু পুচকিকে বসতে দিলাম, কারণ ও তো দাঁড়িয়ে থাকতে পারবে না। প্রায় 10 মিনিটের মতো আমরা সেখানেই দাঁড়িয়েছিলাম, কোনো টেবিল পাচ্ছিলাম না। মনে হচ্ছে বিয়ে বাড়িতে খেতে এসেছি, সিট ধরে আছি, এরকম একটা অবস্থা হয়েছিল। তারপর কোনো মতে একটা সিট পেলাম, কিন্তু খাবার আসতে লেট হচ্ছিল প্রায় 10 মিনিটের মতো। তো তার জন্য কিন্তু পুচকি এখানে খুটখাট খুটখাট করছিল, আর আমি কি করব, তো তার জন্য আমি একটু ভিডিও করছিলাম। তো এসব করতে করতে কিন্তু আমাদের খাবার চলে এসেছিলো, আমরা খাওয়া দাওয়াটাও করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর বেরিয়েই কিন্তু এই জায়গাটা পড়বে, আর এই জোনটা কিন্তু খুবই সুন্দর ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য।
আর তারপরে লাস্টে কিন্তু আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ি চলে আসলাম। তো আমরা কিন্তু কালকে সকাল থেকেই রাত পর্যন্ত খাওয়া দাওয়া, আড্ডা, ঘোরাফেরা করেই কাটিয়েছি। তো তোমরা কীভাবে কালকে নববর্ষটা কাটিয়েছো কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।